ঝিনাইদহের কালীগঞ্জে পুকুরে গোসল করতে নেমে দুই শিশুর মৃত্যু। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে পুকুরে গোসল করতে নেমে ফাতেমা খাতুন ও তাসনিম ইভা নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। এ সময় জিম খাতুন নামে আরেক শিশুকে জীবিত উদ্ধার করা হয়েছে। ফাতেমা খাতুন উপজেলার বেথুলি গ্রামের আব্দুর রাজ্জাকের মেয়ে ও তাসনিম ইভা উপজেলার আলাইপুর গ্রামের আব্দুল বারির মেয়ে। জীবিত উদ্ধার হওয়া জিম খাতুন বেথুলি গ্রামের মুফাজ্জেল হোসেনের মেয়ে বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, দুপুর একটার দিকে ফাতেমা, তাসনিম ও জিম নামের তিন শিশু গ্রামের একটি পুকুরে গোসল করতে নামে। কিছু সময় পর তারা পানিতে ডুবে যায়। পরে স্থানীয়রা দ্রুত পুকুরে নেমে ফাতেমা খাতুনের মরদেহ উদ্ধার করে ও জিম খাতুনকে জীবিত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। নিখোঁজ ছিল আরেক শিশু তাসনিম ইভা। অনেক খোঁজাখুঁজি করে তাসনিম ইভার উদ্ধার করতে ব্যর্থ হয় স্থানীয়রা। তাকে উদ্ধারে পুকুরে জাল ফেলে চেষ্টা করে স্থানীয়রা। পরে খুলনা থেকে ডুবুরি দল এসে প্রায় ছয় ঘন্টা পর সন্ধ্যা সাতটার দিকে তাসনিম ইভার মরদেহ উদ্ধার করে। তাসনিম ইভা কয়েকদিন আগে উপজেলার আলাইপুর থেকে নানাবাড়ি বেথুলি গ্রামে বেড়াতে এসেছিল। সে আলাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। একই পুকুরে দুই শিশুর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুকুরের আশেপাশে ভিড় করতে থাকে উৎসুক জনতা। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম জানান, তিনি নিজেই ঘটনাস্থলে গিয়েছিলেন। পানিতে ডুবে দুই শিশুর মৃত্যুর ঘটনা অত্যন্ত মর্মান্তিক। এ ঘটনায় কালীগঞ্জ থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের হয়েছে।